অম্বুবাচীর দিনগুলিতে কোন নিয়ম পালন করতে হয় এবং কি করতে নেই। বাংলায় একটি কথা প্রচলিত রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। আষাঢ়ের সাত তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, ঠিক তার পরবর্তী বারের সেই কালে পালিত হয় অম্বুবাচী। এই সময় কিছু নিয়ম রয়েছে যা পালন করলে খুব ভালো ফল মেলে এবং কিছু নিয়ম রয়েছে যা এই সময়ে একেবারেই করতে নেই। কিছু কাজ রয়েছে যা এই সময়ে করতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে। তাই প্রথমে দেখে নিন কবে পড়েছে অম্বুবাচী। আগামী দুই দুই জুন অর্থাৎ সাতই আষাঢ় সন্ধ্যা ছয়টা তিন এক মিনিটে পড়ছে অম্বুবাচীর তিথি, আর তা শেষ হবে এক শূন্য আষাঢ় অর্থাৎ দুই পাঁচ মে রাত একটা গতে। প্রসঙ্গত, এই অম্বুবাচী তিথিতে কামাখ্যা মন্দিরে বিশেষ পুজো পালিত হয়। অম্বুবাচীতে কোনো কাজে করলে শুভ ফল মেলে। এক, যত বেশি সম্ভব এই সময়ে ইষ্টমন্ত্র জপ করুন। দুই, এই সময় গুরুদেবের পুজো করা যাবে। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরুমা, তাঁরাও এই সময়ে পুজো করতে পারেন। তিন, এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন। চার, অম্বুবাচী চলাকালীন আম, দুধ সেবন করুন, এতে সাপের ভয় দূর হয়। অম্বুবাচীতে কি কি করা নিষিদ্ধ? এক, অম্বুবাচীর তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না, যেমন বিবাহ, পুজো, গৃহপ্রবেশ প্রভৃতি। দুই, অম্বুবাচীতে বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ করা নিষিদ্ধ। তিন, এই সময়ে মন্ত্র সহকারে পুজো না করাই ভালো, কেবল ধূপদীপ সহকারে ঠাকুর প্রণাম করবেন। চার, এই সময়ে চাষ করতে নেই। পাঁচ, বাড়ি বা জমি ক্রয় করতে নেই। ছয়, এই সময় কোনোভাবেই সাপকে আঘাত করতে নেই। সাত, বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও যাওয়াও উচিত নয়। ব্রত পালনের নিয়ম এবং কারা পালন করবেন। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলেই অর্থাৎ চতুর্থ পদের শুরু থেকে তিন দিন অম্বুবাচী আচার বা ব্রত পালন করা হয়। অম্বুবাচী হিন্দু ধর্মের একটি আচার বা ব্রত। শাস্ত্রমতে ধরিত্রী মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন। পূর্ণবয়স্কা মহিলা যেমন ঋতুকালের পরে সন্তান ধারণে সক্ষম হন, ধরিত্রী মাতাও অম্বুবাচীর পর শস্য শ্যামলা হয়ে ওঠেন। ধরিত্রী মাতা আমাদের সকলের জন্মদাত্রী। প্রচলিত ধারণা অনুযায়ী এই সময় কৃষিকার্য বন্ধ রাখা হয়। জমিতে কোনো রকম লাঙ্গল চালানো, জমি খোঁড়া বা সমস্ত ধরনের কৃষি কাজ থেকে বিরত থাকা হয়। সন্ন্যাসী এবং বিধবারা এই তিন দিন বিশেষভাবে পালন করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা হয় না। এই তিন দিন কেটে গেলে মাঙ্গলিক কাজ বা চাষের কাজে কোনো বাধা থাকে না। এই তিন দিন বন্ধ রাখা হয় মন্দিরের দ্বার। অম্বুবাচীর সময় অসমের কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব পালন করা হয়। সতীপীঠের অন্যতম কামাখ্যা মায়ের মন্দির তন্ত্র সাধনার অন্যতম পীঠ। এই স্থানে দেবী সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। অম্বুবাচীর এই তিন দিন এই মন্দিরে বিশেষ উৎসব পালন করা হয়। এই তিন দিন দেবীর মন্দির বন্ধ থাকলেও চতুর্থ দিনে দেবীর মন্দির সর্বসাধারণের দর্শনের জন্য খুলে দেওয়া হয়। মিথুন রাশিতে বুধের গমন এই চার রাশির মানুষের সময় ভালো যাবে। বুধকে গ্রহের রাজপুত্র বলা হয়। বুধকে বুদ্ধিমত্তা, যুক্তিবিদ্যা, যোগাযোগ, গণিত এবং ব্যবসার কারক বলে মনে করা হয়। যদি বুধ কুণ্ডলিতে একটি শুভ অবস্থানে থাকে তবে এটি এই সমস্ত কারণগুলি পায়। এর পাশাপাশি তাদের সম্পদ ও সমৃদ্ধিরও কোনো কমতি থাকে না। বুধের মহাদশার প্রভাব এক সাত বছর ধরে চলে। বুধের গমন বিভিন্ন রাশির মানুষকে প্রভাবিত করে। বুধ বর্তমানে বৃষ রাশিতে রয়েছেন এবং এক চার জুন মিথুন রাশিতে প্রবেশ করেছেন। তিনটি রাশির জাতকদের জন্য এই যাত্রা শুভ বলে মনে করা হয়। দুই নয় জুন পর্যন্ত এই রাশিতে থাকবেন। আসুন এখন বলি কোন রাশির জাতকরা এই ট্রানজিট থেকে সাহায্য পাবেন। বৃষ রাশি। বুধের গমনের কারণে বৃষ রাশির জাতকদের সামাজিক প্রতিপত্তি বাড়বে। কর্মীদের কর্মজীবনে অগ্রগতির সুযোগ রয়েছে এবং তারা আরও বেশি দায়িত্ব নিতে পারে। আর্থিক সমস্যা থাকলে এই সমস্যারও অবসান হবে। আয়ের নতুন উৎস খুলে যাচ্ছে। এছাড়া পারিবারিক জীবনও সুখের হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বুধের গমনে শুভ ফল পাবেন। আটকে থাকা কাজ সম্পন্ন হয় এবং নতুন সাফল্য অর্জিত হয়। যারা ব্যবসার সঙ্গে জড়িত এবং বড় ব্যবসা করতে পারে তাদের জন্য এই কোর্সটি উপযুক্ত। যে কেউ কাজ খুঁজছেন সাফল্য পাবেন। ধনু রাশি। রাশিচক্র থেকে বিবাহের সপ্তম ঘরে বুধের গমনের প্রভাব সব দিক থেকে ইতিবাচক হবে। স্বাস্থ্য ভালো থাকবে। স্বামী স্ত্রীর কথোপকথন সফল হবে। আসন্ন সরকারি কাজ সম্পন্ন করা হবে। আপনি যদি এই সময়ের মধ্যে একসঙ্গে বিনিয়োগ করার কথা ভাবেন তবে আপনি এই ক্ষেত্রেও ইতিবাচক ফলাফল পেতে পারেন। আপনি যদি একটি নতুন চাকরির সুযোগের জন্য আবেদন করতে চান বা ক্যারিয়ার পরিবর্তন করার কথা ভাবছেন, এখন একটি ভালো সময়। তো এই ছিল আজকের অম্বুবাচী নিয়ে একটি মূল্যবান ভিডিও এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।